তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যেভাবে আপনারা আপনাদের ছবিগুলা হচ্ছে আর কি তুলবেন, এক্ষেত্রে বলে রাখি মেয়েরা হচ্ছে জাস্ট আপনাদের কান বের করে ছবি তুলবেন অ্যান্ড চশমা ইউজ করা যাবে না, না করাই উত্তম। চশমা ছাড়া ছবি তোলা ভালো, বাট চশমা তুললেও সমস্যা নেই। তো জাস্ট আমি এখানে একটা ছবি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হচ্ছে আপনারা জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন সাদা, তারপরে হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ড করবেন এবং ছবিটাকে রিসাইজ করবেন উচ্চতা এবং প্রস্থ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আর এখানে আপনারা সার্চ করবেন বিজি রিমুভ ক্রোমে গিয়ে, তারপরে বিজি রিমুভ আসলে এখানে দেখবেন একটা হলুদ কালারের একটা আইকন, এটার উপরে ক্লিক করবেন। দেন এখানে ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে যে ছবিটা আপনারা তুলেছেন চেষ্টা করবেন ছবিটা যেন একটা আপনাদের বাসার দেয়াল, দেয়ালের পিছনে বসে তুলবেন আর কি, দেয়ালের সামনে বসবেন, পিছনে যেন দেয়াল থাকে। সো আমি আমার ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। এই ছবিটা জাস্ট আমি দেখাচ্ছি, এখানে এটার চুলগুলো একটু পিছনে থাকলে সুন্দরভাবে হতো আর কি, কানটা দেখা যেত। জাস্ট চুলটা আপনারা পিছনে রাখবেন এই। এরপরে হচ্ছে আপনারা এখানে ক্লিক করবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে তারপরে হচ্ছে আপনারা এখানে ক্লিক করবেন ম্যাজিক ইরেজ, তারপরে কালারে ক্লিক করবেন, তারপরে হোয়াইট কালারটা সেট করবেন, ব্যাকগ্রাউন্ড হোয়াইট হয়ে যাবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন, জাস্ট এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেবেন, ফ্রি এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা কিভাবে রিসাইজ করব ছবিটা। সো এখানে আমরা সার্চ করবেন ফটো রিসাইজার, এখানে যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করলেই হবে। তবে এই হলুদ কালারের এটা একটু ভালো, তবে এটা একটু সমস্যা হয় মাঝে মধ্যে। তবে উপরে যে ওয়েবসাইটটা গেছে নীল কালারের, ওইটা প্রবেশ করলে হবে, বা এটাই করতে পারেন। এরপরে ফটো রিসাইজের নিচে দিকে যাবেন, এখানে তিনশো, এখানে প্রস্থ তিনশো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন করতে প্রস্থ হচ্ছে চারশো ষাট আর উচ্চতা হচ্ছে তিনশো, আচ্ছা উচ্চতা হচ্ছে ছয়শো। সো এখানে চুজ ফাইল, এই চুজ ফাইলে ক্লিক করে আপনার যে ছবিটা আছে ওইটা, যেটা আর কি ব্যাকগ্রাউন্ড সাদা করছেন ওইটাকে আনতে হবে এখানে। তো ফাইল চুজ করার পরে দেখতে পাচ্ছেন উপরে একটা সাদা ব্যাকগ্রাউন্ডের একটা ছবি, তো ওইটা করতে হবে আপনাদের, সিলেক্ট করতে হবে। দেন এটা অ্যাডভার্টাইজ, এটাকে ক্লোজ করে দিই, হ্যাঁ। এরপরে হচ্ছে রিসাইজ ইমেজে ক্লিক করবেন।
তো আমার ছবি রিসাইজ হয়ে গেছে, এবার জাস্ট ডাউনলোড করবেন অ্যান্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবেদন করবেন ওখানে জাস্ট এই ছবিটা ইউজ করলেই হবে, আর কোনো সমস্যা নেই। এটাই হলো আজকের ভিডিও, সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি হচ্ছে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদনটা এবং সকল বিশ্ববিদ্যালয়ের আবেদন এখানে আপলোড করবো। ধন্যবাদ সবাইকে।